ফুটবলের বিশাল দুনিয়ায় কোটি কোটি তারকার ভিড়ে একজনের নাম আলো ছড়াচ্ছে বহু বছর ধরে।
The greatest goal scorer of all time, the best player in the Middle East, Cristiano Ronaldo.
Cristiano Ronaldo. কিন্তু তার সাফল্যের ঝলমলে আলোর পেছনে লুকিয়ে আছে এক অজানা গল্প, এক বন্ধু যার আত্মত্যাগ না থাকলে হয়তো পৃথিবী কখনো CR7 নামটা জানতেই পারত না। আজ আমরা সেই আবেগময় নাটকীয় ঘটনাটা বলবো যা রোনালদোর জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। পর্তুগালের ছোট্ট দ্বীপ মাদেইরা, দারিদ্র্যের আঁধারে ভরা এক পাড়া। সেখানেই দুই বন্ধু বড় হয়ে উঠছিল, একজন ক্রিশ্চিয়ানো রোনালদো, আরেকজন আলবার্ট ফ্যান্থ্রাউ। দুজনেরই স্বপ্ন ছিল একই, ফুটবলকে আঁকড়ে ধরা, মাঠের ঘাসে ঘাম ঝরিয়ে একদিন নিজেদের জীবন বদলে দেওয়া। ছোট ছোট পায়ে তারা দৌড়াতো ক্ষেতের ফাঁকে, ধুলোমাটির মাঠে। কিন্তু একদিন তাদের সামনে এসে দাঁড়ালো এমন এক সুযোগ যা নির্ধারণ করবে কার ভাগ্য তারকাখচিত আকাশ ছোঁবে আর কার জীবন সাদামাটা রয়ে যাবে। এটি ফুটবল একাডেমি ট্রায়াল ম্যাচ। কোচের ঘোষণা স্পষ্ট, আজ যার গোল সবচেয়ে বেশি হবে তাকেই বেছে নেওয়া হবে একাডেমিতে। সবার চোখে আগুন, সবার মনে একই লক্ষ্য, জীবন পাল্টানোর এই সুযোগ হাতছাড়া করা যাবে না। মাঠে নামল রোনাল্ডো আর তার বন্ধু আলবার্ট। খেলা শুরু হলো। প্রথম গোল করল আলবার্ট, চারপাশে হাততালি। রোনাল্ডো চাপে পড়ল। কিছুক্ষণ পর রোনাল্ডো জাল খুঁজে পেল, খেলা সমান হলো। এরপর শেষ মুহূর্তে এসে দাঁড়ালো নির্ণায়ক এক সুযোগ। বলটা আলবার্টের পায়ের সামনে, গোলপোস্ট ফাঁকা, ডিফেন্ডার পিছনে। এক শটেই সে বেছে নিতে পারত নিজের ভবিষ্যৎ। কিন্তু হঠাৎ সে যা করল সেটাই ইতিহাস হয়ে গেল। আলবার্ট বলটা নিজে শট না করে পাস দিল রোনালদোকে। রোনালদো গোল করল, আর সেই গোলের মাধ্যমে নির্বাচিত হলো একাডেমির জন্য। ম্যাচ শেষে সাংবাদিকরা আলবার্টকে জিজ্ঞেস করল, তুমি কেন নিজের সুযোগ নষ্ট করলে? গোলটা নিজেই করতে পারতে। আলবার্ট শান্ত গলায় শুধু বলল, কারণ রোনাল্ডো আমার চেয়ে ভালো। আমি জানতাম সেই সফল হবে। এক লাইনের এই উত্তর বদলে দিল দুই বন্ধুর জীবন। একদিকে জন্ম নিল ভবিষ্যতের মহাতারকা, আরেকদিকে ইতিহাসের সবচেয়ে নিঃস্বার্থ বন্ধুত্বের গল্প। এরপর শুরু হলো রোনালদোর অদম্য লড়াই। মাদেইরার ছোট ঘর থেকে ম্যানচেস্টারের আলোকিত স্টেডিয়াম, রিয়াল মাদ্রিদের গ্যালাক্টিকো দুনিয়া থেকে ইউরোপের প্রতিটি মাঠ জয়, অবশেষে বিশ্বের সেরা খেলোয়াড় হওয়ার আসন। কিন্তু জীবনের প্রতিটি সাফল্যের মুহূর্তে, প্রতিটি ট্রফি হাতে ওঠানোর সময়, প্রতিটি গোল উদযাপনের মাঝেও রোনালদোর মনে ছিল সেই এক মুহূর্ত, যখন তার বন্ধু নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছিল কেবল তাকে এগিয়ে দিতে।
বছরের পর বছর কেটে গেল। একদিন মানুষ অবাক হয়ে দেখল, আলবার্ট ভেন্ত্রাও ফুটবলে বড় কিছু না করেও বেশ আরামদায়ক জীবনযাপন করছে। তার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, পরিবার সচ্ছলতায় ভরপুর। সাংবাদিকরা খোঁজ নিতে গিয়ে জানতে পারল আসল রহস্যটা। ronaldo তার পুরনো বন্ধুকে কখনো ভুলে যায়নি। নিজের উপার্জনের মধ্য থেকে সে দেখেছে আলবার্ট আর তার পরিবার যেন কষ্ট না পায়। কারণ রোনালদোর চোখে আজকে তারকা হয়ে ওঠার পেছনে আলবার্টের সেই এক পাসই ছিল মূল চাবিকাঠি। ভাবুন তো, যদি আলবার্ট তখন নিজেই গোল করত, তাহলে হয়তো আজ আমরা CR7 নামে কোনো মহাতারকার গল্প শুনতামই না। হয়তো সে থাকতো কোনো অজানা ক্লাবের ভিড়ে, হারিয়ে যেত হাজারো খেলোয়াড়ের ভেতর। কিন্তু একজন বন্ধুর আত্মত্যাগ, নিঃস্বার্থ সিদ্ধান্ত বদলে দিল ফুটবলের ইতিহাস। এই গল্প আমাদের একটা শিক্ষা দেয়, সাফল্য কখনো একা আসে না। কারো না কারো অবদান, কারো ত্যাগ, কারো দোয়া থাকে পেছনে। রোনালদোর অসীম সাফল্যের গল্পে যেমন রয়েছে হাজারো ঘাম ঝরা রাত, মায়ের সংগ্রাম, নিজের অধ্যবসায়, তেমনি রয়েছে এক বন্ধুর নীরব আত্মত্যাগ। আর সবচেয়ে বড় কথা, ronaldo সেই বন্ধুকে কখনো ভুলে যায়নি। আজ যখন আমরা রোনালদোকে মাঠে গোল করার পর আকাশের দিকে তাকিয়ে হাত তুলে উদযাপন করতে দেখি, তখন হয়তো সেই দৃষ্টির ভেতর লুকিয়ে থাকে কৃতজ্ঞতার আলো, যার জন্য সে আজ এই জায়গায় পৌঁছেছে। তাহলে প্রশ্ন হলো, সত্যিকারের সাফল্য কি শুধু গোল আর ট্রফি দিয়ে মাপা যায়, নাকি সাফল্যের আসল রূপ হলো যারা তোমাকে পথে সাহায্য করেছে তাদের ভুলে না যাওয়া, তাদের পাশে দাঁড়ানো? ronaldo আমাদের শিখিয়ে দিয়েছে, সত্যিকারের মহত্ব হলো শুধু সেরা হওয়া নয়, বরং কৃতজ্ঞ থাকা আর সেই কৃতজ্ঞতাকে কর্মে প্রকাশ করা। একজন বন্ধু যখন নিজের স্বপ্ন বিসর্জন দেয়, তখন জন্ম নেয় নতুন এক লিঙ্গজন্দ। আর সেই লিঙ্গজন্দ ক্রিস্টিয়ানো ronaldo তার প্রতিটি সাফল্যে আজও বহন করে চলে সেই আত্মত্যাগের ঋণ। এক পাস, এক সিদ্ধান্ত, এক বন্ধুত্ব, এটাই বদলে দিয়েছে ফুটবলের ইতিহাস। এই গল্প হয়তো কোটি মানুষের কাছে প্রেরণা হয়ে থাকবে চিরকাল। কারণ সাফল্য মানে শুধু নিজের জন্য জয় নয়, বরং যাদের কারণে তুমি এখানে, তাদের হৃদয়েও আনন্দ পৌঁছে দেওয়া। আর সেই কারণেই ক্রিস্টিয়ানো ronaldo শুধু একজন ফুটবলার নন, তিনি একজন মানুষ যিনি কৃতজ্ঞতার দৃষ্টান্ত হয়ে বেঁচে আছেন সারা পৃথিবীর সামনে। সাবস্ক্রাইব।